প্রশ্ন প্রশ্নই তো সুতরাং বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে যে তাই আপনাকে নিয়ে একটু জিজ্ঞেস করতেই পারি যে আপনি বিবাহিত ফেসবুকে এমন প্রচারণার প্রতিবাদে আপনি জিডি করেছেন এই জিডি করার কারণ কি ব্যক্তিগত কোনো কারণ নাকি সংগঠনের কারণে আমরা যদূর জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষ ছাত্র আপনি বছর মিস না করলে আপনার নিয়মিত ডিগ্রি অর্জন গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন অনেক আগে শেষ হওয়ার কথা এখন আপনার ছাত্রত্ব রক্ষাকে শুধুমাত্র নেতৃত্ব রক্ষার কারণে কেউ কেউ বলছেন যে আমরা এতদিন আন্দোলন করেছি এখন আওয়ামী লীগ সরকার গেছে এখন আপনারা যারা নেতৃত্বে আছে তারা নেতৃত্বটা এনজয় করতে চান নেতৃত্বটা কতটা এনজয় করছেন জনাব রাকিবুল ইসলাম ধন্যবাদ প্রথমে আমি আমার সরাসরি প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি যে দিদির বিষয়টি এসেছে বিবাহিত বিষয়টি এটি হলো হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি গ্রুপ রয়েছে ফার্স্ট সোশ্যাল মিডিয়া গ্রুপ সেখানে এবং আরেকটি সম্ভবত আওয়ামী লীগ মনা এবং হয়তো বা অপর অপর সমর্থন মনা সেখানে হঠাৎ করেই আমাদের দৃষ্টিগোচর হয় যে আমার নাকি সন্তান রয়েছে আমি বিবাহিত তাও একটি সন্তান নয় তিন না চারটি সন্তান এরকম একটি বিষয় সামনে আসলো আসার পর আমি স্বাভাবিকভাবে এখন তো আমরা স্বাভাবিকভাবে এখানে আইনের আশ্রয় নেওয়া কোনো উপায় নেই তাই আমরা আইনে আশ্রয় নিয়েছি এবং তাদেরকে যাচাই করতে বলেছি যে এই ধরনের মিথ্যা নিউজ যেন প্রচার করা না হয় আর আমরা তো এখানে স্বাভাবিকভাবে যারা মডারেটর রয়েছে অ্যাডমিন রয়েছে তাদেরকে আমরা কোনো কিছু বলতে পারি না আমরা খুবই নমনীয় এবং ভদ্রতার ক্যাম্পাস বলতে রাজনীতি করে যাচ্ছি আমি ছাত্র সভাপতি কিন্তু আমি একজন কর্মীর মতো করে একজন জেনারেল স্টুডেন্টের যে ধরনের অধিকার সেই ধরনের বাস্তবতাই আমি জীবনযাপন করে থাকি না আইনের আশ্রয় নিয়েছি দ্বিতীয়ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের স্টুডেন্ট আহ তখন আমরা যখন ওয়ান ইলেভেনে যখন আসার সুযোগ হয় তারপর থেকে আমাদের ছাত্রলীগের বিশেষ করে ফজল হক মুসলিমের স্টুডেন্ট ছিলাম তো তৎকালীন সময় ওয়ান ইলেভেনে ফজল হক মুসলিম হলে ছাত্রলীগের সাথে একটি বড় ধরনের সংঘর্ষ হয় ওয়ান ইলেভেনে ছাত্রলীগ হল দখল করে নেয় তো দখল করার সময় ছাত্রদলের উপর উপর থেকে হামলা চালায় আমরা হল থেকে আমাদেরকে ভেদ দেওয়া হয় অথবা কার্যজন হলে আমাদের আমি না শুধু আমাদের ফজলুল হক মুসলিম হলে আমরা যারা ছিলাম অধিকাংশের আওয়ামী লীগ ক্ষমতা সব নিষিদ্ধ করে করে দেওয়া হয় আর তো সেই বাস্তবতায় আমার প্রায় দুই ইয়ার ওই সময় আমি ক্যাম্পাসে যেতে পারতাম না আমার অপর অপর যারা বন্ধু বান্ধব যারা রয়েছে কিংবা সিনিয়র যারা ছিল

সহযোগিতা বন্ধু ছিল আবাসন ছিল তাদের তাদের অনেকেই তারা পড়াশোনা শেষ করতে তো পরবর্তীতে আমরা আবারও যখন আওয়ামী লীগ আসলো তখন চোদ্দ সালে পরে আমি আবারও মাস্টার্সের জন্য ট্রাই করলাম পনেরো সালে তখন যেহেতু তারা অবৈধ নির্বাচন করে ফেললে এবং আমরা একটি আন্দোলনে দিয়েছিলাম আন্দোলনে আমরা অথবা ক্যাম্পাসে বারবার আমাদের উপর হামলা করা হয়েছে আমি মাস্টার্স আমাকে কমপ্লিট করতে দেওয়া হইনি আমি টু টাইম আমি কোনো মতে ভর্তি হয়ে এবং আপনি হয়তো বা জেলে থাকবেন স্টুজন পদাক্ত ডিপার্টমেন্ট পড়াশোনা করা ছাড়া তারও পাশ করার কোনো নেই এবং কোর্ট ইয়ারে প্রায় স্টিলটাও পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে

পরবর্তীতে চোদ্দো সালে যখন শেষ সে পরে যখন অনার্স রেজাল্ট ছিল তারপর মাস্টার্স যখন দুইবার ভর্তি হয়েছি আমাকে করতে দেওয়া হয়নি কতক্ষণ দুই হাজার আঠারো সালে যখন ডাকসর নির্বাচনের বাস্তবতা কথা বলছে ডাক্তার নিরাপত্তা বাস্তবতা তখন আমি তখন আমার ফিজিক্সে আমাকে আর সুযোগ দেয়নি কারণ আমাদের ফিজিক্স যুগে নিয়ম রয়েছে যে আপনি দুই থেকে তিন বছরের মধ্যে না করলে আপনাকে অ্যালাউ করবেন পরবর্তীতে আমার খুবই খুবই কষ্ট আমার জীবনে যে আমি তাকে মাস্টার্স করতে পারবো না এটি আমি যখন ভাবি আমার সত্যি এবং সেখানে অতপর বারবার আমাদের উপর হামলা মামলা এবং ক্যাম্পাসে আমার বাসার সামনে থেকে আমাকে ধরে নিয়ে গেলো খুব ভালো লাগলো এটা আমাকে করতে দেওয়া হয়নি রাকিব রাকিব এটা শুনে খুবই মানে আপনার আপনাদের আপনি খুব অল্প সময় অল্প কথায় আপনার কাহিনী আপনি বলেছেন তো একটি যে অভিযোগ যে আছে যে এই সতেরো বছর হিসা দেয়ের জন্য যেটা আমি বলছিলাম আমি খুব খুশি কথাটি বলছি রাকিব তা না কিন্তু বয়স্করা যারা আপনাদের মতো সিনিয়ররা আছেন তারা ছাত্র পদবি ছাড়তে চাইছেন না দুইশো জন সদস্যের বর্তমান কেন্দ্রীয় কমিটি নেতাদের অধিকাংশের বয়সী তিরিশ বছরের বেশি নিয়মিত শিক্ষার্থীদের পেছনে রেখে আপনারা কত বয়স অবধি আসলে নেতৃত্বে থাকতে চান ধন্যবাদ ধন্যবাদ আমাদের এই সিনিয়র কমিটি হয়েছে সাতকে আট মাসের মত হয়েছে তো তৎকালীন সময় একটা বাস্তবতা ছিল যে যেহেতু জুলাই আগস্টে একটা বাস্তবতা তৈরি হয়েছে আমরা সে বিষয়ে অবগত রয়েছি আমাদের হাই কমান্ডও অবগত রয়েছে আমরা সেজন্য ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেগুলো যেগুলোতে আমরা দীর্ঘদিন

কিন্তু আমরা দুই বছর না আমরা টার্গেট নিচ্ছি আমরা খুব হয়তো মাসের মধ্যে আমরা আমাদের কলেজ কমিটি গুলো সেই কমিটি সম্পন্ন করতে পারবো অথবা অপর অপর কিছু কমিটি সম্পন্ন করে আমরা নিয়মিত স্টুডেন্টদের হাতে বিদায় নিতে পারবো এটি একটা সাংগঠনিক প্রক্রিয়া এবং সেই বাস্তবতা আমরা বুঝি সেই বাস্তবতার আলোকে আমরা আমাদের সাংগঠনিক কর্মপন্থা স্থির করেছি ঠিক করেছি